কিরে টাকলা, কেমন আছিস?
এই টাকলা বললি কাকে তুই? আমার নাম কি টাকলা?
না মানে ইয়া, তোরে কখন টাকলা বললাম আমি? হ্যাঁ, কানে কি বেশি শুনিস নাকি?
একে তো টাকলা বললি, তারপর আবার কানা বলতেছিস, তত সাহস তো কম না। আরে না, তোরে তো আমি টাকলা বলি নাই, কানা বলি নাই, তোর নাম তো ঝন্টু, আমি তোরে ঝন্টু নাম বলে ডাক দিছিলাম, তাই তো বা একটু কানে কমই শুনেছিস। দেখ তোকে আজকে আমি ছেড়ে দিলাম, নেক্সট টাইম আমাকে টাকলা বলে না তোরে দেখিয়ে দেবো টাকলা বলার পরিণাম কি হয়। আজকে না হয় তোরে আমি ছেড়ে দিলাম, নেক্সট টাইম আমাকে নাম ধরে ডাক দিবি, টাকলা আর বলবি না, বলে দিলাম, খবরদার। <laughs> আচ্ছা ঠিক আছে বাবা, তোরে আর নেক্সট টাইমে টাকলা বলে ডাক দেবো না, তোর নাম তো ঝন্টু না, ঝন্টু বলেই ডাক দেবো অনেক, চিন্তা করিস না। হ্যাঁ হ্যাঁ সত্যিটা তো বের হলো না, আজকের মতন ছেড়ে দিলাম, নেক্সট টাইমে টাকলা বললে না দেখিয়ে দেবো টাকলা বলার পরিণাম কি হয়, দেখে নিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আর বলবো না, রাগ করিস না। আচ্ছা মদন, তুই ডেকেছিস কেন সেটা বল। আসলে কি ঝন্টু, বলছিলাম অনেকদিন ধরে তো একসাথে চাটা খাই না, চল আজকে মদনের দোকানে যাই, যাই চা খাই, চল একসাথে দুজন মিলে চা খাবো। আচ্ছা ঠিক আছে চল তাহলে, এই দুজন মিলে যাই একসাথে চা খাবো অনেক, চল মদনের দোকানে। আচ্ছা ঠিক আছে চল তাহলে। আচ্ছা চল আমরা এখানে বসি চল। কি বাড়া মরাইটের মতন হাঁটতেছিস দেখতেছি, তাড়াতাড়ি বস যা।
আরে বেটা যাইতেছি, ওয়েট কর ওয়েট কর।
আরে বাড়া তুই তো অনেকটা লুজ হয়ে গেছিস। হ্যাঁ দেখতেছি আগের মতন হাঁটতেই পারস না, আগের তো অনেকটা স্লো হয়ে গেছো, এত স্লো স্লো হাঁটলে হবে? ফার্স্ট হাঁটবি ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ দোস্ত ঠিকই বলেছিস, আমাকে তো ডাক্তার দেখাতে হবে এই আস্তে আস্তে হাঁটার জন্য।
আরে বেটা কি ডাক্তারের কাছে যাবি, তার চেয়ে একটা কাজ কর, আমি তোর যেটা বলি সেটাই শোন। তুই কি করবি জানিস, গরুর পায়া, মুরগির ঠ্যাং, কলজা গিলা, ঠিক আছে, এই দিয়া সেমাই রান দেখাবি, দেখবি কি জানো তোর আগের চেয়ে অনেকটা উপকার হবে, দেখবি তুই ফার্স্ট হাঁটবি ফার্স্ট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সবই তো বুঝলাম, সেমাইটার নাম কি?
আরে বেটা সেমাইটার নাম হলো অবৈধ সেমাই, যেটার কোনো বৈধ নাই, সবই হচ্ছে অবৈধ।
যা বাড়া, সেমাইটার নাম অবৈধ সেমাই, কোনো বৈধ নাই, তা তো খেতে তো খুব মজাই হবে। দাঁড়া আজকেই বানাবো গিয়ে বাসায় গিয়ে।
হ্যাঁ হ্যাঁ এটা খেলে দেখবি তোর অনেকটা উপকার হবে, ঠিক আছে, খাস খাস কিন্তু।
আচ্ছা ঠিক আছে বন্ধু, বলার জন্য ধন্যবাদ তোকে। আচ্ছা শোন, তাহলে আমরা একটু পার্টি সেন্টার দিয়ে আসি, চল পার্টি সেন্টার যাই, একটু আনন্দ ফুর্তি করি চল।
আচ্ছা ঠিক আছে তাহলে চল পার্টি সেন্টারে।
এইবার নাচ শুরু কর, নাচ শুরু কর, সবাই নাচতেছে বেটা। হ্যাঁ বাবা বলো বলো, এই তো আমি পার্টি সেন্টারে আছি। কেন কি হয়েছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি আসতেছি। বন্ধু চল, বাবা কল দিয়েছিল, এখন যাইতে হবে, বাসায় যেতে হবে।
যা পারা, একটু পার্টি সেন্টারে এসেছি নাচবো বলে, তা তোর বাবা এখনই কলটা দেওয়া লাগে। আচ্ছা ঠিক আছে চল চল বাসায় চল তাহলে। তো গাইস তাকিয়ে তাকিয়ে কি দেখতেছেন, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এরকম মজার মজার ভিডিও পেতে চাইলে।
তো গাইজ অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।